কেন্দ্রীয় প্রকল্পে রাজ্য সরকারের জনকল্যাণমুখী পরিকল্পনায় প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে জোলাইবাড়ি PM Shri MM Girls High Secondary স্কুলের ছাত্রীনিবাসের নির্মাণ কাজ চলছে। একই সাথে আরও 50 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে বিদ্যালয়ের বিজ্ঞান ল্যাবরেটরি রুম এবং দুটি অতিরিক্ত ক্লাসরুম। শনিবার এই বিদ্যালয়ের নির্মাণ কাজ সরজমিনে পরিদর্শন করলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও পিটিজি দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এদিন বিদ্যালয় পরিদর্শনকালে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক। 50 শয্যা বিশিষ্ট ছাত্রীনিবাস নির্মাণ করা হচ্ছে এই বিদ্যালয়ে। এদিন পরিদর্শনকালে নির্মাণ শ্রমিক ও বরাদপ্রাপ্ত এজেন্সির আধিকারিকদের সাথে কথা বলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা নেতৃত্বাধীন রাজ্য সরকার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামো নির্মাণের কাজ করে চলছে। এই নির্মাণ কাজ পরিদর্শন করতেই তিনি বিদ্যালয়ে এসেছেন। মন্ত্রী আরও জানান, জোলাইবাড়ি PM Shri MM Girls High Secondary স্কুলে যথেষ্ট সুনাম রয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে বিদ্যালয়ের প্রাক্তনীরা বিভিন্ন পদে কর্মরত রয়েছেন। এই স্বনামধন্য বিদ্যালয়ের পরিকাঠামো নির্মাণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার।
কাজগুলি চলছে এই স্পটে। আজকে আমরা সকাল থেকেই আমরা বিভিন্ন এলাকাতে আমাদের প্রোগ্রাম রয়েছে এবং সাথে সাথে সেটা আমরা স্পট ভিজিট করার জন্য আমি এসেছি। এবং এই হোস্টেলের যে কনস্ট্রাকশন, সেটা খুব মজবুতভাবে তারা কাজ করছে এবং খুব সময়ের মধ্যে তারা টাইমের ভিতরে এই কাজগুলি কমপ্লিট করা তারা আশ্বাস দিয়েছে এবং কাজের গুণগত মান আমরা সেটাও দেখেছি এবং তারা কাজ করছে। এবং এই যে জোলাইবাড়ি MM girls school, সেটা আমাদের অনেক সুনামের সাথে অর্জন করেছে। বিভিন্ন স্টুডেন্টরা এই স্কুল থেকে পাস আউট হওয়ার পরে বিভিন্ন রাজ্য সরকারের দপ্তরের বিভিন্ন পদে তারা চাকরি করছেন। এবং আমরা আশা রাখছি যে আমাদের এন্টায়ার যে আমাদের জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের যে বিভিন্ন ইনস্টিটিউশন সেন্টারগুলি বা বিদ্যালয়গুলি, সেটা আমরা রাজ্য সরকারের, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই শিক্ষার ব্যবস্থা সেটাকে মজবুত করা এবং প্রত্যেকটা সমাজের মানুষ যাতে রাজ্য সরকারের যে শিক্ষা ব্যবস্থা সেগুলি যাতে খুব ভালোভাবে যারা অর্জন করতে পারে, তার জন্য আমরা সহযোগিতা করছি। এবং আজকেও আমাদের
উল্লেখ্য, বিভিন্ন মহলের অভিমত, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বাম বিধায়ক জসপ্রীত ত্রিপুরার দৃষ্টিহীনতার ফলেই এই বিদ্যালয়টিতে নানা সমস্যা চলছিল। বর্তমান সময়ে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এই সমস্যা সমাধানে উদ্যোগ গ্রহণ করেছেন। এতে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। Bureau report, RE news.